নমস্কার বন্ধুরা, S P M academy with Saroj এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা সায়েন্সের ক্লাস, খুবই ইম্পর্ট্যান্ট, যেটা বিভিন্ন competitive exam, S I, W P S I আর এই যে এসএসসি, সিজিএল, বিভিন্ন সেন্ট্রালের এক্সাম, এগুলোতে এই চ্যাপ্টার থেকে কোশ্চেন আসেই আসে। তাহলে তোমরা এই চ্যানেলটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাসটা। আজকের ক্লাসটার হচ্ছে যে চ্যাপ্টার, যে চ্যাপ্টারের উপর ভিত্তি করে সেটা হলো পরিমাপের পদ্ধতি ও একক। ঠিক আছে, তো এই চ্যাপ্টারের প্রথমেই যেটা আমরা দেখব সেটা হচ্ছে ভৌত রাশি। তাহলে প্রথমে আমরা জেনে নেব যে ভৌত রাশি কি না, ভৌত রাশি হচ্ছে যে প্রাকৃতিক বস্তু, ঘটনা ইত্যাদি যা পরিমাপ করা যায় তাকে আমরা সাধারণত ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি বলে থাকি। ঠিক আছে, যেমন ধরে নাও একটা সোনার টুকরো, তো ওই সোনার টুকরোর একটা দৈর্ঘ্য রয়েছে, একটা প্রস্থ থাকে এবং তার একটা ঘনত্ব থাকে। ঠিক আছে, তাহলে এই যে দৈর্ঘ্য, প্রস্থ, ঘনত্ব, এগুলো হচ্ছে আমাদের ভৌত রাশি। ঠিক আছে, বোঝা গেছে? তাহলে ভৌত রাশি কি? আমি এখানে প্রতিটা জিনিস বোর্ডে লিখছি না, মুখে বলে দিচ্ছি কিছু জিনিস, তো তোমরা নোট ডাউন, খাতায় নোট ডাউন করে নেবে। ঠিক আছে, যেমন হচ্ছে ভৌত রাশি। ভৌত রাশির আবার দুটো ভাগ আছে, যেমন স্কেলার রাশি, ভেক্টর রাশি। এরপর আসছে স্কেলার রাশি। স্কেলার রাশি কি না, স্কেলার রাশি হচ্ছে যেসব রাশির মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, সেগুলো হচ্ছে আমাদের স্কেলার রাশি। যেমন উদাহরণ হিসেবে বললে তোমরা বুঝতে পারবে, যেমন হচ্ছে যেমন দৈর্ঘ্য। ঠিক আছে, দৈর্ঘ্য মানে কোনো কিছুর লেন্থটা আমরা বলে থাকি কতটা লম্বা সেটা। ঠিক আছে, দৈর্ঘ্য, ভর, আয়তন, দ্রুতি, কার্য, সময়, ক্ষমতা, তাপমাত্রা, ক্ষেত্রফল, তড়িৎ প্রবাহ, আপেক্ষিক তাপ। তাহলে তোমাদের মনে প্রশ্নই আসতে পারে যে এগুলো দেখে কি করে আমরা বুঝবো যে স্কেলার না ভেক্টর? তাহলে কি মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই? না, কিছু জিনিস দেখেও বোঝা যায়, যে দেখে নেব আমরা যে তার মান অভিমুখ দুটোই আছে নাকি মান আছে অভিমুখ নেই। তাহলে আমি কি বললাম, স্কেলার রাশিতে মান থাকবে কিন্তু অভিমুখ থাকবে না। যেমন দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্য যদি বলছি, দৈর্ঘ্য মানে ধরো ধরো এই পেনটা দিয়ে বলি, দেখো এই পেনটার এই পেনটার একটা নির্দিষ্ট কতটা একটা নির্দিষ্ট লম্বা আছে, মানে নির্দিষ্ট দৈর্ঘ্য রয়েছে। তাহলে কি এই দৈর্ঘ্য ধরে নাও এটা তিরিশ সেন্টিমিটার, তার মানে কি এর একটা দৈর্ঘ্য রয়েছে, কতটা লম্বা সেটা, ঠিক আছে। কিন্তু এটা যেহেতু স্থির, তাহলে এটা কোনো অভিমুখ আছে কি? এটা তো কোনো দিকে যায়নি, একটা নির্দিষ্ট জায়গায় স্থির রয়েছে, মানে কোনো অভিমুখ নেই, কিন্তু এর একটা দৈর্ঘ্য রয়েছে। আর কি রয়েছে এর মধ্যে? এর একটা ভর রয়েছে। ভর অর্থাৎ এটা কতটা জড় পদার্থ দিয়ে তৈরি সেটা, ঠিক আছে। তাহলে হয়ে গেল, এটার মধ্যে দেখো আমি পেয়ে গেলাম দৈর্ঘ্য পেলাম, ভর পেলাম। আয়তন, যদি আয়তন বলি তাহলে আয়তন ধরো তোমরা একটা জলের বোতল নিয়েছো, এক লিটারের জলের বোতল, ঠিক আছে। তাহলে ওই যে বলছি এক লিটার, এক লিটার একটা জলের বোতল, তাহলে এক লিটার আমরা বলে থাকি, তাহলে ওই যে লিটার, এক লিটার, সেটা গেল ওর আয়তন। ওটাও ওটার একটা নির্দিষ্ট মান, কোনো অভিমুখ আছে কি? ওটা তো গতিশীল নেই নয়, তাহলে ওর একটা শুধুমাত্র মান রয়েছে। সেইভাবে দ্রুতি হবে, কার্য, সময়, সময়টাও একটা সময়ের মান, সময়টা রয়েছে। যেমন আমরা বলি এক ঘন্টা দু ঘন্টা এরকম সময় ধরে করি, তাহলে ওর একটা মান থাকছে শুধুমাত্র, ঠিক আছে। আর ক্ষেত্রফল যদি ধরি, ক্ষেত্রফল যেমন একটা কোনো বর্গাকার জমি যদি আমরা দেখি বা আয়তাকার, তাহলে কি ওর একটা ক্ষেত্রফলের মান থাকছে যে এত বর্গমিটার, এই যেমন দেড়শো বর্গমিটার, কিন্তু ওর কোনো দিক থাকছে না, ঠিক আছে। তাহলে এগুলো হলো স্কেলার রাশি। আবারও বলে দিচ্ছি, যে সকল রাশির শুধুমাত্র মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, সেগুলো হচ্ছে আমাদের স্কেলার রাশি। উদাহরণ হিসেবে এইগুলো। এরপর আসছে ভেক্টর রাশি। না, ভেক্টর রাশি হলো যেসব রাশির মান আর অভিমুখ দুটোই আছে তাদেরকে বলা হয় ভেক্টর রাশি। ভেক্টর রাশির উদাহরণ হিসেবে যেমন হচ্ছে ওজন, বেগ, ত্বরণ, বল, সরণ, ভরবেগ, এই যে ঘাত বল, চুম্বক ক্ষেত্র, এগুলো হচ্ছে আমাদের ভেক্টর রাশি। তাহলে মনে হতে পারে যে কি করে বুঝবো যে মান দিক দুটোই আছে। যেমন ধরে নাও প্রথমে বলছি আমি বেগটাকে। বেগ বেগ বলতে কি, যেমন একটা কোনো গাড়ি যদি একটা গাড়ি যদি চলমান থাকে, গতিশীল থাকে, তাহলে ওর একটা নির্দিষ্ট বেগ নিয়ে চলে, একটা ওর একটা গতি থাকে। যেমন আমরা বলে থাকি একটা, হ্যাঁ, তাহলে ওর একটা নির্দিষ্ট বেগে চলছে, তার একটা মান রয়েছে এবং কোন দিকে যাচ্ছে একটা নির্দিষ্ট দিকও থাকছে, তার মানে কি মান আর দিক দুটোই রয়েছে, ঠিক আছে। সেরকম ত্বরণ, ত্বরণও একটা গাড়ি, যেটা বললাম, একটা গাড়ি যদি একটা যায় কোনো দিকে, ঠিক আছে, একটা নির্দিষ্ট দিকে যদি যায়, তাহলে কি তার তো সে তো আর একই বেগে চলবে না, কখনো স্পিডে চলবে, কখনো ব্রেক দেওয়ার পর সেটা স্লো হয়ে যাবে। তেমন কি এই যে বেগের চেঞ্জ হচ্ছে সেটা হচ্ছে ত্বরণ আমাদের। তাহলে ওই ত্বরণ নিয়ে চলছে মানে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, মানও থাকছে, ত্বরণটা কত, ত্বরণটার মান কত এবং তার একটা নির্দিষ্ট দিকও থাকছে, ঠিক আছে। তাহলে সেটা হচ্ছে আমাদের ভেক্টর রাশি। এরকম বিভিন্ন রয়েছে, বল, সরণ, ভরবেগ, ঘাত বল, চৌম্বক ক্ষেত্র। বোঝা গেছে? এগুলো খাতায় তোমরা নোট ডাউন করে নিতে পারো। দেখো এরপর হচ্ছে একক। তো একক হচ্ছে দু রকমের, সেটা হচ্ছে একটা মূল একক আর একটা হচ্ছে লব্ধ একক। হ্যাঁ, মূল একক হচ্ছে যেসব রাশির একক পরস্পরের উপর নির্ভর করে না এবং যেসব রাশির একক দিয়ে অন্যান্য রাশির আবার একক গঠন করা যায়, সেগুলো হচ্ছে আমাদের মূল একক। মূল জিনিসটা বুঝতে পারছো যে মূল জিনিসটাই হচ্ছে যে যেটা কারোর উপর নির্ভরশীল নয় এবং সেটা দিয়ে আরও বিভিন্ন রাশির একক গঠন করা যায়। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, মূল একক হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, ঠিক আছে। দেখো দৈর্ঘ্য, ভর, সময় এগুলো দিয়ে বিভিন্ন রাশির আবার একক গঠন করা যায়, কিন্তু এগুলো কারোর উপর নির্ভরশীল নয়, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল মূল একক। এরপর আসছে লব্ধ একক। লব্ধ একক কি না, লব্ধ একক হচ্ছে যেসব এককগুলো আমাদের এক বা একাধিক মূল একক নিয়ে গঠিত হয়, সেটা হচ্ছে আমাদের লব্ধ একক। মানে মূল এককের উপর ডিপেন্ড করে লব্ধ একক গঠিত হয়। যেমন উদাহরণ দেখলেই তোমরা বুঝতে পারবে। যেমন হচ্ছে ক্ষেত্রফলের একক। ক্ষেত্রফল তোমরা নিশ্চয়ই ছোটোবেলায় পড়েছো, যেমন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে, বিভিন্ন আরও ক্ষেত্রফল। তো যেমন ধরো আমি বলে দিই, যেমন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি, ওখান থেকে আমরা দেখেছি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, বাহু স্কোয়ার হয়, মানে কি দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য, মানে কি দুটো দৈর্ঘ্য থাকছে, তাই তো, এরকম থাকছে দুটো, ঠিক আছে। তাহলে এই যে দুটো দৈর্ঘ্য মিলিয়ে হলো ক্ষেত্রফলের একক, দৈর্ঘ্যের একক আর দৈর্ঘ্যের একক, দুটো দৈর্ঘ্য একক মিলে হলো আমাদের ক্ষেত্রফলের একক।
তাহলে একাধিক, একের বেশি নিয়ে গঠিত হয়েছে। তারপর রয়েছে বল, ঠিক আছে? তাহলে বল কিন্তু বলও সেরকমভাবে এইগুলো নিয়ে গঠিত হয়। এখন যদি আমি তোমাদের বলে দিই বল সমান, তোমরা জানো কি না জানি না, কিন্তু বল সমান হয় ভর ইন্টু বল সমান হয় ভর ইন্টু ত্বরণ, ঠিক আছে? তাহলে দেখো এই যে ভরের একক নিয়ে গঠিত আর ত্বরণ নিয়ে গঠিত, ভর ইন্টু ত্বরণ, তার মানে কি এই ভরের একক আর ত্বরণ, ত্বরণটাও এখন আমি বেশি ডিটেলসে বলছি না, ত্বরণ মানে কি দুটো মিলে গঠিত হচ্ছে, ঠিক আছে? তাহলে এইগুলো হচ্ছে বলটা হয়ে গেল আমাদের লব্ধ একক, যে মূল এককের উপর ভিত্তি করে এটা গঠিত হচ্ছে। তারপর হচ্ছে চাপ, ভরবেগ, ভরবেগটা এরকম ভরের একক আর বেগের একক, বিভিন্ন একক আমি তোমাদের পরে বলবো। এই যেমন ত্বরণটা আমি এখন বললাম না, ত্বরণের এককও আমি পরে বলে দেবো। বেগ যেমন এই ভরবেগটা আমাদের কী নিয়ে গঠিত হচ্ছে, যেমন ভর নিয়ে গঠিত হচ্ছে আর বেগ নিয়ে, মানে কি একাধিক নিয়ে গঠিত হচ্ছে। তাহলে এটা হয়ে গেল আমাদের লব্ধ একক। দেখো এরপর আসছে এককবিহীন রাশি, ঠিক আছে? তাহলে এককবিহীন রাশি কোনগুলো? যেসব ভৌত রাশির যেসব ভৌত রাশির একক কি হচ্ছে না দুটো সমজাতীয় রাশির অনুপাত দ্বারা যাকে প্রকাশ করা হয় সেটাই হচ্ছে আমাদের এককবিহীন রাশি। যদি দুটো রাশির অনুপাত হয় সমজাতীয় রাশি, তাহলে কি হবে, উপরে যা থাকবে নিচে তাই থাকবে, দিয়ে দুটো কেটে যাবে, ঠিক আছে? যেমন হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, মৌলের পারমাণবিক গুরুত্ব, এগুলো মনে রাখতে হবে যে এগুলো হচ্ছে আমাদের এককবিহীন রাশি। যেমন আপেক্ষিক গুরুত্বটাকে সাধারণত দুটো ঘনত্বের অনুপাত দিয়ে প্রকাশ করা হয়, তাহলে কি ঘনত্ব ঘনত্ব সেম সেম হয়ে যাচ্ছে, দিয়ে দুটো কেটে যাবে। যাই হোক, তোমরা এটুকু মনে রাখবে যে এককবিহীন রাশি হচ্ছে আপেক্ষিক গুরুত্ব, মৌলের পারমাণবিক গুরুত্ব, ঠিক আছে? দেখো এবার হচ্ছে এককের বিভিন্ন পদ্ধতি। এককের বিভিন্ন পদ্ধতি বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন হচ্ছে সিজিএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি, আর একটা হচ্ছে এসআই পদ্ধতি, যেটাকে আমরা এমকেএস পদ্ধতিও বলে থাকি, ঠিক আছে?
তাহলে এরপর আমরা জেনে নেব যে সিজিএস বিভিন্ন এককের সিজিএস পদ্ধতিতে তার এককটা কি হবে। আর এপিএস পদ্ধতি সাধারণত আমাদের বেশি ব্যবহার হয় না, আর এসআই পদ্ধতি এটাতে দেখে নেব। সাধারণত আমরা সিজিএস আর এসআই এটা এই দুটো আলোচনা করব আজকে। এরপর দেখো বিভিন্ন রাশি, বিভিন্ন রাশির আমি সিজিএস আর এসআই একক এখানে লিখেছি। এখানে যে দেখতে পাচ্ছ রাশি, এই যে এখানে টোটাল সাতটা রাশি আছে, এগুলো হচ্ছে মূল একক। মূল এককের আমরা সিজিএস আর এসআই ইউনিট লিখছি। যেমন আছে দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, বস্তুর পরিমাণ, আলোক দীপ্তি। এইগুলো হচ্ছে আমাদের মূল একক হিসেবে ধরা হয়। এই সাতটা হচ্ছে মূল একক, অর্থাৎ এগুলো কারোর উপর নির্ভর করে না, এগুলো দিয়ে আরও অন্য রাশির একক গঠন করা যায়। বিশেষ করে এই তিনটা, দৈর্ঘ্য, ভর, সময়, এইগুলো দিয়ে আবার অন্য বিভিন্ন রাশির একক গঠন করা যায়। যেমন দেখতে পাচ্ছ তোমরা দৈর্ঘ্য, দৈর্ঘ্যর একক হচ্ছে এসআই পদ্ধতিতে একক হচ্ছে মিটার, যেটাকে এম দিয়ে চিহ্নিত করা হয়। আর সিজিএস পদ্ধতিতে একক হলো সেন্টিমিটার, ঠিক আছে, যেটা সিএম দিয়ে চিহ্নিত করা হয়। আর এই দৈর্ঘ্যটাকে এল দিয়ে চিহ্নিত করা হয়, ঠিক আছে। এরপর হচ্ছে ভর, ভর ভরটাকে এম দিয়ে চিহ্নিত করা হয়। ভরের এসআই একক হলো কিলোগ্রাম বা যেটা বলে আমরা কেজি, আর সিজিএস একক হলো গ্রাম বা জিএম, জিএম দিয়ে এটাকে লেখা হয়। এরপর হচ্ছে সময়, সময়টাকে টি দিয়ে চিহ্নিত করা হয়। এর এসআই এককও হলো সেকেন্ড এস, আর সিজিএস এককও হলো সেকেন্ড, এই দুটো একই হয়, ঠিক আছে। এই তিনটা হচ্ছে মেন, এই তিনটে দিয়ে বাকি সব গঠন করা যায়। এই তিনটে রাশির তোমরা ভালো করে মনে রাখবে এসআই আর সিজিএস একক। আর এই যেগুলো বাকিগুলো রয়েছে চারটা, এগুলোর এসআই ইউনিটটা মনে রাখ, এই এসআই ইউনিটটা ভালো করে মনে রাখবে, ঠিক আছে। যেমন হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহটাকে আই দিয়ে চিহ্নিত করা হয়। তড়িৎ প্রবাহের এসআই একক হলো এম্পিয়ার, যেটাকে এ হিসাবে লেখা থাকে, এ লেখা থাকে, ঠিক আছে। তাপমাত্রা, তাপমাত্রার এসআই একক হলো কেলভিন, একে কে হিসাবে ডেনোট করা হয়। বস্তুর পরিমাণ, এর এসআই একক মোল। আলোক দীপ্তি, এর এসআই একক হলো ক্যান্ডেলা, যেটাকে সিডি দিয়ে লেখা হয়, সিডি দিয়ে চিহ্নিত করা হয়, ঠিক আছে। এগুলো তোমরা খাতায় নোট ডাউন নোট ডাউন করে নিতে পারো।
এরপর দেখো দৈর্ঘ্যের বিভিন্ন একক, ঠিক আছে। তো দৈর্ঘ্যের বিভিন্ন এককের মধ্যে আমরা প্রথমে যেটা পাচ্ছি সেটা হচ্ছে ফার্মি। এছাড়াও আরও রয়েছে, ফার্মি আছে, অ্যাংস্ট্রম, আলোকবর্ষ, পারসেক, বিভিন্ন সবগুলোই আমি দেখাবো। তার মধ্যে প্রথমেরটা হচ্ছে ফার্মি, ঠিক আছে। তাহলে ফার্মি এটা খুবই ক্ষুদ্র জিনিস যখন আমরা পরিমাপ করি তখন এটাকে ব্যবহার করা হয়, এটা একটা দূরত্বেরই একক, ঠিক আছে। এক ফার্মি সমান দেওয়া আছে যে এক ফার্মি সমান হলো ten to the power minus fifteen metre বা ten to the power minus thirteen centimetre. যখন আমরা এসআইএ বলবো তখন হচ্ছে এটা ten to the power minus fifteen metre, ঠিক আছে। আর যখন সিজিএসে বলবো তখন হবে ten to the power minus thirteen centimetre. আমি একটু আগে দেখালাম যে দৈর্ঘ্যের একক এসআইএ মিটার আর সিজিএসএ সেন্টিমিটার, এককগুলো দেখেই বুঝতে পারবে তোমরা, ঠিক আছে। তাহলে এই ফার্মিটা আমরা কোথায় ব্যবহার করি না, এটা পরমাণু কেন্দ্রের ব্যাস মাপার জন্য ব্যবহার করা হয়। কোথায় ব্যবহার করা হয় না, পরমাণু কেন্দ্রের ব্যাস মাপার জন্য এই ফার্মি এককটা ব্যবহার করা হয়, যেটা হচ্ছে এক ফার্মি সমান ten to the power minus fifteen metre বা ten to the power minus thirteen centimetre. Okay, দু নম্বর দেখো অ্যাংস্ট্রম, ঠিক আছে। অ্যাংস্ট্রম অ্যাংস্ট্রম এটাকে, এটাও একটা দৈর্ঘ্যের একক, যেটাকে এইভাবে চিহ্নিত করা হয়, এ তার মাথার উপর একটা গোল, এটা হচ্ছে অ্যাংস্ট্রমের চিহ্ন। তাহলে ওয়ান অ্যাংস্ট্রম সমান কত? ওয়ান অ্যাংস্ট্রম সমান হচ্ছে ten to the power minus ten metre বা ten to the power minus eight centimetre. এটা হচ্ছে সিজি এসআই একক আর এটা হচ্ছে সিজিএস একক, ঠিক আছে। তাহলে এটা কোথায় ব্যবহার করা হয় না, এটা আলোক রশ্মি, এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য মাপার জন্য ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে এক অ্যাংস্ট্রম সমান আমরা পেলাম ten to the power minus ten metre বা ten to the power minus eight centimetre. এটা আলোক রশ্মি আর এক্স রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য মাপার জন্য ব্যবহার করা হয়। তিন নম্বর দেখো মাইক্রন। তাহলে মাইক্রন, ওয়ান মাইক্রন সমান হচ্ছে ten to the power minus six metre বা ten to the power minus four centimetre, ঠিক আছে। তাহলে এই মাইক্রনটা কোথায় ব্যবহৃত হয় না, অণুবীক্ষণ যন্ত্রে যে কোনো বস্তুর দৈর্ঘ্য মাপতে ব্যবহৃত হয়। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে যদি কোনো বস্তুকে আমরা দেখতে পাই, সেই বস্তুটার দৈর্ঘ্যটা মাপার জন্য আমাদের মাইক্রন ব্যবহার করা হয়, মাইক্রন এককটা ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে ওয়ান মাইক্রন সমান ten to the power minus six metre বা ten to the power minus four centimetre.
ক্লিয়ার? চার নম্বর দেখো আলোকবর্ষ। আলোকবর্ষ কি না শূন্য মাধ্যমে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলা হয়। ঠিক আছে, এক আলোকবর্ষ সমান nine point four five into ten to the power twelve kilometre. এটা কি জন্য ব্যবহার করা হয় না মহাকাশে নক্ষত্রের দূরত্ব মাপার জন্য ব্যবহার করা হয় আলোকবর্ষ। তাহলে এক আলোকবর্ষ সমান কি nine point four five into ten to the power twelve kilometre. এটা মহাকাশে নক্ষত্রের দূরত্ব মাপার জন্য ব্যবহৃত হয়। এরপর দেখো পাঁচ নম্বর অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট যেটাকে এ ইউ দিয়ে চিহ্নিত করা হয়, এ অর্থাৎ অ্যাস্ট্রোনমিক্যাল you unit. ঠিক আছে, তাহলে এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট সমান কি আছে one point four nine six into ten to the power eight kilometre. One A U সমান one point four nine six into ten to the power eight kilometre. এই অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট এটা কোথায় কাজে লাগে না এটা হচ্ছে পৃথিবী ও সূর্যের মাঝের গড় দূরত্বকে নির্দেশ করে। পৃথিবী আর সূর্যের মাঝের যে গড় দূরত্ব সেটা এই অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট আকারে লেখা হয়। ঠিক আছে, ছ নম্বর দেখো, ছ নম্বর হচ্ছে পারসেক। পারসেক হচ্ছে সব দৈর্ঘ্যের সব থেকে বড় একক। ঠিক আছে, পারসেক দৈর্ঘ্যের সব থেকে বড় একক। তাহলে এক পারসেক সমান হলো three point zero eight four into ten to the power thirteen kilometre বা three point two six light year. Light year মানে হচ্ছে আলোকবর্ষ। তাহলে এক পারসেক সমান হয়ে গেলো three point zero eight four into ten to the power thirteen kilometre বা three point two six light year. ঠিক আছে, তো বন্ধুরা আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। এরপরের ক্লাসটা পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। Thank you.